শালা শালা শুয়ারের বাচ্চা শালা তো ভেতরে ঢুকে দেবে শালা। ছেড়ে দে না রে বাড়া, মরে যাবে রে বাড়া। শালা মাং মারানি ভাই, বিশ্বাসঘাতক। ওরে ছেড়ে দে না রে বাড়া, আমি তো বলছি ছেড়ে দে। ছাড় না রে বাড়া, ছাড় না। এরকম বেঈমান বন্ধুকে বেঁচে রাখার থেকে মেরে দেওয়া ভালো রে।
কি বলছিস তুই এসব? এমএলএ সাহেবের লোক কালুকে মারতে মারতে নিয়ে চলে গেল?
হ্যাঁ বাবা, আমি নিজের চোখে দেখেছি কালুকে কি মারটা না মারলো, মেরে ঠ্যাং ধরে টেনে নিয়ে চলে গেল।
এমএলএ সাহেব শুয়ারের বাচ্চা মানুষের প্রতি তাহলে এত নির্যাতন করছে।
আমার মন বলছে বাবা কালুকে ওরা মেরে দেবে, তুমি যেমন করে হোক কালুকে বাঁচাও তুমি।
কি করে বাঁচাবো মা আমি এখন? এখন যে থানাতে গিয়ে কমপ্লেন করবো এমএলএ সাহেবের নামে, তখন সেখানে গেলেই তারাই আমাকে ধরে জেলে পুরে দেবে।
কেন বাবা, তারা তো আইনের লোক, আইনের লোক হয়ে আইনের কাজ করবে, তাহলে তোমাকে কেন জেলে পুরবে ওরা?
তুই ওসব বুঝবি না রে মা, তুই ওসব বুঝবি না। তুই একদম চিন্তা করিস না মা, আমি দেখছি কি করলে হয়, দেখছি। তুই বাড়িতে থাক, আমি যতক্ষণ না আসছি ততক্ষণ বাড়ির বাইরে বেরোবি না, ঠিক আছে? আমি আসছি, দেখছি কি করা যায়।
বেশ ঠিক আছে বাবা, তুমি যাও, দেখো একটু তাড়াতাড়ি দেখো, ভালো লাগছে না আমার।
বাবা যদি এই সংসারে না থাকতো তাহলে খুব ভালো করে বুঝতে পারছি যে সংসারের হালটা কি হতো, জানো তো? এই সংসারটা কাঁচের গ্লাসের মতো ভেঙে টুকরো টুকরো হয়ে যেত, জানো? তুমি চলে যাওয়ার পর আমাদের জীবনে যে কি কষ্ট এসেছিল, কি ঝড় এসেছিল, সেটা আমরা ভালো করেই জানি। সত্যি করেই বউ, বিশাল কষ্ট হয়েছিল তোদের। সেই সব দিনগুলো মনে পড়লে বুকের ভেতরে কিরকম কেঁদে ওঠে আমার। আসলে ভালোবাসা এমন একটা জিনিস না বউ, শুধু গায়ের ভেতরে সুড়সুড়ি দেয় পালাবার জন্য। কি বললে তুমি? আরে এই ভালোবাসা গো, ভালোবাসা। যখনই আমি এমএলএ বউকে ভালোবাসছিলাম না, তখনই আমার খালি ওরকম মনে হতো। তা কি মনে হতো তখন? বলবো বউ, তুই আবার রাগ করবি না তো? কি আর রাগ করবো, তুমি বলো। দেখো বলছি কিন্তু রাগ করো না আবার যেন। আরে না না, তুমি বলো তো। ওই এমএলএ বউকে যখন আমি ভালোবেসেছিলাম না, তখন আমি ওকে সব জায়গাতেই দেখতে পেতাম জানিস বউ। আর প্রত্যেক মুহূর্তেই মনে হতো ওই আমার নিঃশ্বাস, ওকে ছাড়া আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে জানিস।
বলেন কি?
মন খারাপ করছিস না তো বউ বলছি বলে? মন খারাপ করছি না গো, যতই তোমাকে দেখছি ততই আমার আশ্চর্য লাগছে। থাক তাহলে আর বলে কাজ নেই, শুধু শুধু তোমার মন খারাপ করে আমার কোনো লাভ নাই। পুরুষ মানুষের মন বোঝা বড় মুশকিল।
কিরে ভদু, বাড়িতে আছিস নাকি রে?
বাবা মাঠে গিয়েছে গো ছোট কাকা। কি কিছু বলবে নাকি কাকা?
ওই তোর বাবার সাথে একটু দরকার ছিল।
তাহলে বাবাকে কি ডেকে আনবো ছোট কাকা?
হ্যাঁ ডেকে তো আনতে হবে, তোর বাবার সাথে একটু জরুরি কথা আছে।
বেশ ঠিক আছে, তাহলে তুমি এখানে বসো, আমি এক্ষুনি বাবাকে ডেকে নিয়ে আসছি, বাবা মাঠেই আছে।
বেশ বেশ, যা তাড়াতাড়ি আসবি কিন্তু। দূর হতার বল, ওই জন্যই ফেদাই পেঁয়াজের চাষ করতে নি। বাল যতই জল দিচ্ছি ততই ভেতর টেনে নিচ্ছে। এই ফেদা পেঁয়াজের চাষ আর করলে হবে না, এবার মনে হচ্ছে টমেটো চাষ করতে হবে।
বাবা, ও বাবা,
কি হলো, কিসের লোক এসছিস?
ওই ছোট কাকা আমাদের বাড়িতে এসছে, তোমার সাথে কি জরুরি কথা আছে।
তা কিসের জন্য এসছে?
কি করে বলবো, দেখো পয়সা পয়সা ধার লেগে হয়তো এসছে।
বাড়ার ভিতরে পয়সা পয়সা ধার বললে ধার লয়।
দেখো গা, দেখো গা, বাড়ি গিয়ে দেখো গা।
কই চল দেখি চ।
একবার বানা 4000 টাকা ধার নিয়ে আমাকে নাকে কাঁদিয়েছে। এবারে যদি ও ভেবে থাকে যে আমি ওকে পয়সা ধার দেবো, ও তাহলে ভুল ভেবেছে।
তুমি সবসময় দেবো না দেবো না করো, দিয়ে পুক করে বের করে দাও।
এবার আর পুক করে দেবো না, আর প্যাক করে দেবো না, পয়সা নাই তো কোত্থেকে দেবো? ভূত আর বল সবসময় খালি পয়সা পয়সা, মানে গাড়ি ঝুলছে আমার।
না বাড়া একটু চা খেয়ে আসি, আবার ততক্ষণে বাড়ি যাক।
কি আর বলবো বৌদি বলো, সবই আমার পোড়া কপাল, বুঝলে বৌদি।
সে তো সবই বুঝতে পারছি ভাই, কিন্তু কি আর করবে বলো? সেও তো সে শিয়ানা মেয়ে, তাকে যদি ভড়াং করে কিছু বলে ফেলো, সে যদি ভড়াং করে গলায় দড়ি দিয়ে দেয় আত্মহত্যা করে, তাহলে কি হবে? সেটাই তো চিন্তার বিষয় না।
সেই ভয়ে গো বৌদি আমি কিছু বলতে পারি না জানো, না হলে ও যা কাজ করেছে অন্য কোনো বাবা হলে গলায় কলসি বেঁধে কবে নদীতে ভাসিয়ে দিত জানো বৌদি।
তুমি আর দেরি করো না ভাই, বুঝলে? যে কোনো ছেলে দেখে ভড়াং করে বিয়ে দিয়ে দাও, বুঝলে?
হ্যাঁ গো বৌদি, সেই জন্যই তো বড় ভাইয়ের সাথে সেই বিষয়ে আলোচনা করতে এলাম, একটু দেখি বড় ভাই কি বলে।
ওই দেখো ওই দেখো, আসছে আসছে, ওই যে।
কি ব্যাপার কি রে, কি হয়েছে কি? শোন, তুই যার জন্য এসেছিস সেটা কিন্তু আমার কাছে এখন নেই, বুঝলি? কি নেই তোমার কাছে দাদা? তুই তো টাকা নিতে এসেছিস নাকি? কি আর বলবো ভাই তোমাকে, দেখ বাড়া কিছু বলতে হবে না, শোন এই সবে চাষবাস করে উঠেছি, এখন কাছে একটা টাকা নেই, বুঝলি? আরে দূর বাড়া, আমি কি তোমাকে বললাম যে আমার টাকা দরকার? আমি তোমার কাছে টাকা চাইতে এসেছি নাকি? তাহলে কি করতে এসেছিস বল? আমি এসেছি তোমার কাছে মোনার বিয়ের বিষয়ে একটু কথা বলতে। তা বল কি বলি বল। কি বলবো ভাই বলো, বলতেও খারাপ লাগছে আবার না বললেও উপায় নাই। আরে ভাই অত খারাপ হওয়ার কিছু নেই, বল বল কি বলি বল। কি বলবো ভাই, আমার যে জামাই হবে না তাকে দু চারটে লোক ধরে নিয়ে গেছে মারতে মারতে। ধরে নিয়ে গেছে? কে, কখন, কাকে? ওই মোনার সাথে যে ছেলেটার বিয়ে হবে সেই ছেলেটাকে। তা কে ধরে নিয়ে গেছে কে? মোনা তো বলছিল যে এমএলএ সাহেবের দু চারজন লোক এসে তুলে নিয়ে গেছে। তাই নাকি? এ তো ভারী সমস্যার মধ্যে পড়ে গেল রে। সেই জন্যই তো ভাই তোমার কাছে এলাম, ছেলেটাকে তো যে কোনো হালে ছাড়িয়ে নিয়ে আসতে হবে, নাহলে মেয়েটাকে বিয়ে দেবো কার সাথে বলো? মেন সমস্যা হচ্ছে ভাই, এমএলএ সাহেব লোকটা বহুত ডেঞ্জার লোক, আর ওই ডেঞ্জার লোকের কাছ থেকে ওই ছেলেটাকে ছাড়িয়ে আনা খুব মুশকিলের ব্যাপার হয়ে যাচ্ছে। তাহলে এখন কি করবো ভাই? সেই জন্যই তো তোমার কাছে এলাম ব্যাপারটা নিয়ে। কি হইলো ভাই, কি চিন্তা ভাবনা করছো কি?
আমি একটা কথা বলবো ভাই তোমাকে?
বলো, কি বলবে বৌদি?
শোনো আমার কথা ভালো করে শোনো, এখন হুট করে কিছু করতে যাও না, বুঝলে? এখন কিছু করতে গেলে তুমিও ফেসে যাবে, তোমার দাদাও ফেসে যাবে, বুঝতে পারছো? দু চার দিন যেতে দাও, কি হয়েছে, কি করে হয়েছে, কেন হয়েছে সেটা ভালো করে বোঝো, তারপরে কিছু করবে। নাহলে হঠাৎ করে কিছু করতে গেলে দুজনেই ফেসে যাবে।
বুঝলি ভাই, আমারও সেরকমই মনে হচ্ছে বুঝলি। তাহলে এখন দু চার দিন ঢুকে যায় নাকি, গিয়ে ভালো করে ব্যাপারটা বুঝি, তাই তো নাকি? হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো করে বুঝে দেখ, দেখে তারপরে বিষয়টা নিয়ে মাথা ঘামাবো, বুঝলি? বেশ তাহলে তাই হবে, তোমরা তাহলে থেকো, আমি তাহলে চললাম। হ্যাঁ বলি চারটে মুড়ি খাবি তো খেয়ে যা। না না ভাই, আমি বাড়িতে খেয়ে এসেছি বুঝলে ভাই, তুমি খেয়ে নিও। হ্যাঁ শালা ওই এক গুদমারানি ভাইয়ের জন্য সবাই কষ্ট পাচ্ছে।
ওগো শুনছো?
কি হয়েছে বলো?
ভাত খাবে, চলে এসো চলে এসো।
হ্যাঁ চলো চলো, ভাত খেয়ে নিয়ে আর কি করবো বলো।
হ্যাঁ বাপ ফালতু তো ফুটো আসছে কই?
সেইটাই তো বাবা, ওই যেন কি আসছে বলে মনে হচ্ছে একদম।
হ্যাঁ রে বাপ, তার মধ্যে তো লাগছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ বাবা, ওই বলে মনে হচ্ছে তো।
তা এত দেরি হলো কি ব্যাপার? তোমার লাগে কতক্ষণ ধরে অপেক্ষা করছি আমরা।
আর বলো না, আমার বাবাকে ডাকতে গিয়ে মাঠে দেরি হয়ে গেছে আসতে।
তাহলে এবার বলো আমরা কি করবো?
এবার কিন্তু যা করতে হবে কোনো চিন্তা ভাবনা করে করলে হবে না, হড়াম দুড়ুম করে করে দিতে হবে। তা কি হড়াম দুড়ুম করে করতে হবে? কাকা তুমি শোনো একটা কথা।
তা বল বাড়া, কি বলবি বল।
আরে দূর বাড়া, অত জোরে বলছি কেন, পায়েরও কান আছে, সবাই শুনতে পাবে, আস্তে আস্তে বলো।
আচ্ছা ঠিক আছে, বল বল কি বলবি বল।
কথা হচ্ছে যে এমএলএ সাহেবকে সরাতে গেলে আর ফালতু বুক ওখান থেকে বের করতে গেলে কথা হচ্ছে একটা ছোট্ট করে প্ল্যান করতে হবে।
তা কি পেলাম সেটা শুনি।
প্ল্যানটা হচ্ছে কাটা দিয়ে কাটা তুলতে হবে।
সেটা কিরকম?
সবার আগে আমাদের একটা ভালো মেয়েকে পয়সা দিয়ে ভাড়া করতে হবে। মেয়ে আবার কি হবে রে ভাড়া? ফালতু রে, তুই যদি বুদ্ধি থাকতো তাহলে তো হয়েই যেত রে। সব বুদ্ধি ছিল রে আমার বাড়া, তোর লোকে তো সব বুদ্ধি জ্ঞান হারিয়ে ফেলেছি আমি।
এ তা তুই কি বলতে চাইছিস ভালো করে ব্যাপারটা আমাকে খুলে খেলে বল না।
তোমাদেরকে আমি আগেই কি বলেছিলাম যে আমার প্ল্যান মতো কাজ করলে আমি ফালতুর বউকে বের করে এনে দেবো, বলেছিলাম কি না?
হ্যাঁ তা তুই বলেছিলিস।
তাহলে প্ল্যানটা তো আমি দিচ্ছি নাকি?
বেশ ঠিক আছে, ঠিক আছে বল।
এক কাজ করো, ফালতুকে আমার সাথে নিয়ে এসো।
এ কোথায় যাবি কোথায় তুই এখন?
আসতে বললাম এসো, বেশি না বকে। চলো তো, চলো তো আব্বা, দেখি কথা নিয়ে যায়।
লাও গো বৌদি, ধরো, তুমি বিশ্বাস করো বৌদি, আমার কাছে 50 টাকাই আছে, আর নাই, বুঝলে?
তোরা কি ভাবিস বলতো আমাকে? আমি কি বাজারের পচা সবজি নাকি যে তোকে 50 টাকা লাগাতে দেবো আমি?
আমি বলছি তো বৌদি, এর পরের বার যখন লাগাতে হবে তখন তোমাকে আমি 200 টাকা দিয়ে দেবো।
এই শোন, ফালতু সকালবেলা মুড খারাপ করিস না বলে দিচ্ছি, এখান থেকে যা। 50 টাকায় দুটো ডিম কিনে নিবি দেশি মুরগি নিয়ে আর হ্যান্ডেল মারবি, যা। এই ফকিং বৌদি 500 টাকার কমে কারোর কাছে হয় না, বুঝলি তো?
আমি তো তোমাকে বলছি যে আমি পরের বার এসে দিয়ে দেবো তোমাকে।
এইসব আরামের ব্যবসা ধারে হয় না, বুঝলি তো? টাকা ফেল দিয়ে কাজ করে চলে যা, ফালতু এখানে গেস না, বুঝলি তো? যা এখান থেকে যা।
বাল আমার, অত নেমো খারাপ কেন তুমি? বাকি পয়সাটা কি আমি দিই না নাকি? না দেবো না? শুধু আমার বউ বাপের বাড়ি গেছে বলে সেই জন্য তোমার কাছে আসা, নাহলে কিন্তু তোমার কাছে আমি আসতাম না, বুঝেছো তো?
এই তোকে কে আসতে বলেছে কি এখানে? তোকে বলেছি নাকি আমি এখানে আয়? পয়সা নেই করি নেই, এখানে কি করতে এসেছিস জানা?
তোমার কাছে শুয়ে 1.5 লাখ টাকা প্রায় খরচা করেছি, তা বালের এই 200 টাকা কি দিতে পারবো না, না দেবো না?
পালা পালা, ফালতু ঝামেলা করি না, পালা, কাস্টমার আসছে, পালা।
তাহলে তুমি দেবে না তাই তো?
এই ফেটা খাবো বলেছে যা না এখান থেকে, পালা না।
কি হলো কি ফকিং মোদি, এনিথিং রং?
এই দেখো না বউনির সময় এসে কিরকম ক্যাশ লাগাইলি করছে।
এইসব ব্যবসা ধারে হয় না রে খেপা, বুঝলি?
তোর ফাটছে নাকি? তোকে কথা বলতে বললাম নাকি এখানে?
এই তুই ফালতু বকিস না, তুই এখান থেকে যা বলে দিচ্ছি, যা।
ঠিক আছে লেওড়া, মনে থাকবে কথাটা।
কি ব্যাপার ফুটো, এতদিন তুমি কোথায় ছিলে গো? এতদিন আসোনি একবারও।
কেরালায় গিয়েছিলাম ঢালাইয়ের কাজে, বুঝলে বৌদি।
ও তাহলে তো ওখান থেকে খুব পয়সা কামিয়ে নিয়ে এসছো।
মাংমারানি ভাই কি মিথ্যে কথা রে। না গো বৌদি, কাজ সেরকম পাইনি তো, সেখানে লোকের বিশাল চাপ ছিল বুঝলে, সেই জন্য ইনকাম কম হয়েছে।
তা তোমরা কি তিনজনই করবে নাকি?
না গো বৌদি, আজকে আর করবো না, আজকে একটা বিশেষ কাজের জন্য তোমার কাছে এসেছি বুঝলে বৌদি।
আমার কাছে বিশেষ কাজের জন্য এসেছো? কিন্তু তোমার এই কাজটা কি ফুটো?
কাজটা কিন্তু খুব ছোটই কাজ, তোমাকে এই কাজটা করতে হবে, আর এর জন্য তোমাকে অনেক টাকা দেওয়া হবে বুঝলে বৌদি।
কিন্তু তোমার এই কাজটা কি সেটা তো বলো।
কাজটা হলো গিয়ে যে একটা লোককে মদের সাথে বিষ মাখিয়ে তাকে খাওয়াতে হবে।